নেবুলাইজার হল একটি চিকিৎসা যন্ত্র যা তরল ওষুধকে খুব ছোট কণায় ভেঙে দেয়, যাকে আমরা কুয়াশা বা বাষ্প বলি। এই বাষ্পটি শ্বাসের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে এবং সেখানে তার কাজ করে। নেবুলাইজারের কিছু বিশেষ উপকারিতা আছে। নেবুলাইজারের মাধ্যমে ওষুধ সরাসরি ফুসফুসে পৌঁছায়, ফলে দ্রুত উপশম পাওয়া যায়। এটি ব্যবহার করা খুব সহজ, বিশেষ করে শিশু এবং বয়স্কদের জন্য। দ্রুত উপশম দিতে নেবুলাইজার খুব কার্যকর। এছাড়া একই সময়ে একাধিক ওষুধ ব্যবহার করা যায়।
আপনারা দেখতেই পারছেন কত সহজে এই নেবুলাইজার ব্যবহার করা যায়। যে কেউ চাইলেই এটি ব্যবহার করতে পারে। এখন চলেন কথা বলা যাক কোন কোন রোগের জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হয়।
হাঁপানির রোগ। হাঁপানির আক্রমণের সময় দ্রুত উপশম পেতে নেবুলাইজার ব্যবহার করা হয়। ব্রঙ্কাইটিসের রোগ। শ্বাসনালীর সংক্রমণের কারণে শ্বাসকষ্ট হলে নেবুলাইজার ব্যবহার করা হয়। C O P D chronic obstructive pulmonary disease, ফুসফুসের একটি দীর্ঘস্থায়ী রোগ যাতে শ্বাস নিতে সমস্যা হয়, এই রোগীদের জন্য নেবুলাইজার উপকারী। অন্যান্য শ্বাসকষ্টজনিত সমস্যা যেমন কফ, জ্বর, শ্বাসকষ্টের সাথে যুক্ত অন্যান্য রোগের ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবুলাইজার ব্যবহার করা যেতে পারে।
অতএব ঘরে বসেই অর্ডার করুন এই উন্নতমানের নেবুলাইজারটি।